সকাল সকাল উঠে নাস্তা করে ফেললাম। নাস্তায় ছিল খুব সিম্পল গরুর মাংস, আম, রুটি আর ছিল একটা ডিম। হয়ে গেল কিন্তু আমার সকালের নাস্তা। নাস্তা করতে করতে দেখলাম কি সুন্দর যে বৃষ্টি শুরু হলো। এই জন্য বলেছি আজকের সকালটা অনেক সুন্দর। বৃষ্টি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর বৃষ্টির সময় আমি কোনো কিছু করব না, জাস্ট বৃষ্টি উপভোগ করব। এই জন্য তোমাদের সাথে শুরু করে দিলাম বৃষ্টি বিলাস করা। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, পরিবেশটা এত সুন্দর লাগছে কি আর বলবো। বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ চিন্তা করলাম এখন তো অনেকটা বেজে গেছে, তো সকাল সকাল আমি আমার রান্নার প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছিলাম। এখানে আজকে আমি রান্না করব করলা দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে ছিল কিছু ইলিশ মাছের চাপা, সেটা দিয়ে আমি করলা ইলিশ চাপা দিয়ে রান্না করব। তো সেটাই শুরু করে দিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আপনারাও মনে হয় এভাবে রান্না করে খেলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখন আমি এটা সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ। রান্না কিন্তু আমাদের প্রতিদিনের কাজ, প্রতিদিনই রান্না করতে হয়, এটা নতুন কিছু না। তারপরেও যেহেতু আমি vlogvideo করছি এখন, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পাশের চুলায় রান্না করে নিয়েছিলাম হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা আমি একটু ভুনা করে নিয়েছি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে। আমি কিন্তু শাক রান্না করতে গেলে অনেক বেশি বেশি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে থাকি। আর করেছিলাম কই মাছ ভাজি। কই মাছগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এক এক করে ভেজে নিয়েছিলাম। লাস্ট কয়েকদিন গরুর মাংস খেতে খেতে একদমই মুখে চর্তা পড়ে গেছে, এই জন্য আজকে শুধু সবজি খাবো আর মাছ খাবো। এ দিয়েই আমার দুপুরে কিন্তু খাবার রেডি হয়ে যাবে। মাছ ভাজতে ভাজতে ফ্রিজ খুলে দেখলাম জাম আছে। তো জাম তো সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। আমি কিন্তু এর মধ্যে জামও ভর্তা করে ফেলেছিলাম। এই যে দেখো, সুন্দর করে চলে গেলাম বারান্দায় এই আমার জাম ভর্তা নিয়ে। জাম ভর্তা কিন্তু আমার খুবই পছন্দ, আর জাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তারপরে এই যে দুপুরের লাঞ্চটা কিন্তু আমি সেরে নিয়েছিলাম। সন্ধ্যার দিকে চলে গিয়েছিলাম একটু বাইরে হ্যাং আউট করতে, আর হ্যাং আউট মানেই হচ্ছে গ্লোরিয়াস জিন্স। চলে গিয়েছিলাম, একটা কফি নিয়েছিলাম আর একটা হচ্ছে প্লেটার নিয়েছিলাম। এটা কিন্তু খুবই মজা ছিল। আমার কিন্তু মাঝে মধ্যে আমি এখানে চলে যাই, আমার ভালো লাগে। কফিটাও খুব ভালো ছিল, এক্সপেন্সিভ হলেও মজা ছিল অনেক। আমি মাঝে মাঝেই যাই, আমার খুবই ভালো লাগে। এই কফিটার দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা। এটা হচ্ছে নাটি ক্যারামেল কফি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে।